শুরু করেছেন সুরা বাকারার দুইশো তেতাল্লিশ নাম্বার আয়াতে আর গিয়ে শেষ করেছেন প্রায় বলা চলে দুইশো বাউান্ন তেপ্পান্ন নাম্বার আয়াতে গিয়ে আল্লাহ সুবাহান তালা শেষ করেছেন পুরো দুই পৃষ্ঠা দাউদ আলি সালামের জেরুজ আলম বিজয়ের ঘটনা আল্লাহ বলেছে শুরু কিভাবে এই যে ইউসাবিন নুনের হাতে জেরুজ বিজয় হল তারপরেও যে তারা আল্লাহর আদেশ অমান্য করলো এইভাবে আল্লাহর আদেশ তারা অমান্য করতে থেকেছে তখন আল্লাহ তাদের উপর আজাব দিয়েছে আযাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে আযাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে দেখেন আজকে আপনাদের বলতে এবং ভাবতে কষ্ট লাগলেও আমরা মুসলমানের আজাবের মধ্যে আছি কিসের মধ্যে আছি আজাবের মধ্যে আছি আমাদের চরিত্রের কারণে আমাদের অভ্যাসের কারণে মসজিদ আকসা আমাদের হাতে নাই বাহ্যিক কারণ যেটাই হোক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আমাদের আমল উম্মতে মোহাম্মদীর আমল বিমা আমাদের আমলে আমরা আমাদের অভাব এবং গুনাহের কারণে আমরা তো মসজিদ ওপর আল্লাহ আজাব পাঠালেন জেরুজালেম থেকে বিতাড়িত করে দিলেন ঘরবাড়ি ছাড়া হয়ে গেল আজ আমাদের মুসলমান ভাইয়েরা ঘরবাড়ি ছাড়া আছে মিলবে একদম হুবহু মিলবে ওই ঘরবাড়ি বাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন এই জেরুজালেমের কথাই বলবে যে কেমনে তারা ঘর ছাড়া হয়েছে ঘর বাড়ি ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে তৎকালীন নবী শ্যামুয়েলকে গিয়ে বলছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠায় যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি আল্লাহ কিন্তু আমাদেরও শিখিয়ে দিয়েছে যে তোমরা দোয়া করবা সুলতান আন্না নাসিরা যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠায় হে আল্লাহ আপনি আমাদের উম্মতে মোহাম্মাদিকে ফিলিস্তিনকে জেরুজালেম কে দাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান বলেন আল্লাহু আকবার এই দোয়া তারাও করেছে তারাও করেছে নবীর কাছে কে আল্লাহ বলছে alam tara ilal mala'im min bani israila min ba'di musa id qalu linabiyillahi wa ba'ath lana malikan nuqatil fisabilillah हे नबी आपने আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদের জন্য একজন बादशाह ওই बादशाहর পিছনে আমরা যুদ্ধ করব তো নবী জানতেন এই বানু ইসরাইলের স্বভাব যে এরা কত বড় নিম খারাপ এটা তিনি জানতেন তো তিনি নবী উত্তরে কি বলছেন হালা আসাই তুমি আলাই কুমল কেতা আলো আল্লাহ তো কিলু আরে আমি আল্লাহর কাছে দোয়া করে যদি একজন রাজা নেই তারপরে তোমরা যে যুদ্ধ করবার গ্যারেন্টি কি তোমরাই তো তারা যারা মুসা আলাইসালামের সাথে যুদ্ধ করি তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে এর কোনো গ্যারেন্টি আছে তখন তারা উত্তরে বলছে وما لنا الا نقاتل في سبيل الله وقد اخرجنا من ديارنا وابنائنا এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আরে আমরা কেন যুদ্ধ করব না আমরা তো আমাদের বাড়ি ঘর ছাড়া হয়ে গেছি আজকের মুসলমানেরা বাড়ি ঘর ছাড়া আছে না নাই ভাই আছে আজকের জেরুজালেমের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়ি ঘর ছাড়া ওই যুগের মুসলমানেরা বাড়ি ঘর ছাড়া হয়ে গেছে আল্লাহর আযাবে আমাদের বাহ্যিক যে কারণই থাক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহ আযাব তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছি আমরা কেন যুদ্ধ করব না অবশ্যই করব আপনি আল্লাহর কাছে দোয়া করেন ফালাম্মা কুচিবা আলেম কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশাহ পাঠিয়ে দিলেন তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারল না হাজার হাজার মানুষ থেকে মাত্র ৩১৩ জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র বাকি সব পরীক্ষায় ফেল করেছে কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন পাদবাছালকুম তালুত মালিক তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুতকে ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা আমরা থাকতে তালুত রাজা হবে আল্লাহ কোরআন মাজিদের বলছেন তালুত তোমাদের যে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড় এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি তোমরা তার আনুগত্য করো ঠিক আছে তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবেন যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে তাবুত কি তাবুত হচ্ছে মুসাল্লাহলামের লাঠি তাবুত হচ্ছে মুসাল্লা পাথর যে পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ যার নাম আল্লাহ কোরআনে বলেছে জালুত ওই জালুত নিয়ে চলে গেছিল তো ওখান থেকে বান ইসরায়েলরা বরকত পেত বরকত লাভ করতো তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয় হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে যাতে তোমরা বরকত লাভ করতে পারো তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে ঠিক আছে সবাই পানি পান করে নিয়েছে তিনশো জন পানি পান করেনি এই তিনশো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবে কোরআনে আল্লাহ তারা বলছে করছে তারা বলছে এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা জন করব। তখন যারা আল্লাহকে ভয় করতো এর মধ্যে দাউদ সালাম ছিলেন এই যুদ্ধে দাউদ সালামের বয়স বিশ বছর দাউদ সালামের বয়স সতেরো বছর তো দাউদ আলাহিসাম সহ আর যারা আল্লাহকে ইমান আনত আল্লাহকে ভয় করত। قال الذين يظنون انهم ملاق الله যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মরলে আল্লাহর দেখা পাবে তারা বলল শোনো কামিং ফিয়াতিন কালিলাতিন গালবাত ফিয়াতান যদি আল্লাহর সাহায্য থাকে কত কত অল্প দলকে আল্লাহ শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয়ী করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে আল্লাহ আসীন আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়া আল্লাহ বলেছে তারা কি দোয়া করেছিল রাফা রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া ছাব্বিত আকদানা ওয়া আনসুরনা আলাল কাউমিল কাফিরিন এই দোয়া তোমরা করতে থাকো দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো মাত্র 313 জন নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল বিশাল বাদশা জালুতের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে দাউদ আলাইহিস সালাম নিজে হাতে বাদশা জালুতকে জবাই করেছিলেন দাউদ আলাইহিস সালাতু এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সুলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হলো প্রথমবার বিজয় করলেন ইউসাবিন নুন দ্বিতীয়বার বিজয় করলেন তালুত কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ সালাম যিনি নিজে বাদশাহ জালুতকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন তার সন্তান সোলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সোলাইমান আলাই সালাতাম তাহলে এবার দেখেন এতক্ষণ যত ইতিহাস বলতেছি যত নবীর নাম বলে আসলাম সব মসজিদে আকসার সাথে সব ফিলিস্তিনের সাথে সম্মানিত উপস্থিতি এবার আমরা দ্রুত মুহাম্মদ সাল্লাল্লাহু জীবনীতে ফিরে আসব তার আগে শর্টকাটে ঈসা এবং মারিয়াম ওয়ায়যাকালতি ইমরান রব্বি ইন্নী নাজারতু লাকা মা ফি বাতনি যখন ইমরানের স্ত্রী বলল হে আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াক্স করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদের জন্য মসজিদের خدمت করার জন্য মসজিদের খাদেম হলে নবী হওয়া যায় মসজিদের নবীরা মসজিদের খাদেম তো মা করে দিল যে আমার পেটের সন্তান মসজিদের খাদে মসজিদে বাচ্চা খাদ্য করার পর দেখছেন মেয়ে সন্তান তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলীহ সালু আসসালাম তার দায়িত্ব নিলেন এবং মেয়ে হয়েও মসজিদের খেদমত করতে লাগলেন মারিয়া মা আলিহ সালুয়ালাম কোন মসজিদের খেদমত করতে লাগলেন মসজিদে আকসার খেদমত করতে লাগলেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন কোন মসজিদে খাবার পাঠালেন মসজিদে আকসায় খাবার পাঠালেন মারিয়ামের পেটে সন্তান আসলো ইসা আলহি সালাতু আসালাম মায়ের কোলে কথা বললেন কোন শহরে জন্ম নিলেন ঈসা আলাহ সালাতু আসালাম জেরুজালেমে জন্ম নিলেন ফিলিস্তিনে জন্ম নিলেন মসজিদে আকসার পাশে জন্ম নিলেন এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ তথা তিন তিনটা বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারী পবিত্র স্থান হচ্ছে জেরুজালে আফসা যেহেতু মুসা এটার জন্য জীবন জীবন দিয়েছে দিয়েছে দাউদ যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা আলসালাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিতের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড় কারণ আর পৃথিবীতে নাই যেটের পিছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কিনে যুদ্ধ হতে পারে এই শহর কিনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে দাজ্জালকেও দার্জালকেও সালাতু এসালাতুয়াসালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা সাইফ থাকবে যা ঘটবে মসজিদে আফসাকে কেন্দ্র করে ঘটবে জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলিহাস্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি আমাদের নবী মোহাম্মদ আলাইহি আলিহাস্লামের সাথে জেরুজালের বেশি না তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব। এক যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মোহাম্মদ সাল্লাহলামকে আদেশ দিলেন মসজিদে আকসার মুখিয়ে সালাত আদায় করো এটা মোহাম্মদ সাল্লাহামের জন্য অনেক কষ্টের ছিল কেন কষ্টের ছিল তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর তার বাপ দাদা আদি পুরুষ করেছে সেই কাবা ঘরকে পাশে রেখে সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদে আকসা মুখিয়ে সালাত একদিন দুই দিন নয় সতেরো মাস কদার তাকলো বা আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহর উহি আসবে মসজিদা সা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদ আকসা দিয়ে এটা ছিল মুদিনায় অবস্থানরত ইহুদি মুদিনায় অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে হক তোমরা যেই মসজিদ আসাকে পবিত্র মনে করো সেই মসজিদা আকসাই মুসলমানদের প্রথম কেবলা বলেন আল্লাহ আকবর এটা আল্লাহ সুবাহ হেকমা যে মুসলমানদের প্রথম কেবলা মুসলমানদের প্রথম মসজিদ যে মসজিদমুখী হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আল আকসা মুহাম্মদ সাল্লাল্লাহু জীবনে দ্বিতীয় ঘটনা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনা আল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ আল কোন যে মসজিদে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি বলেন আল্লাহ আকবর কোরআনের আয়াতের অনুবাদ করলাম কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদ আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি বা রাখনা হাওলা তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি কাবা থেকে তিনি মসজিদে আকসায় গেছেন মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা মোহাম্মদ ইসলামের জীবনের দ্বিতীয় ঘটনা মসজিদে আকসায় তিনি বোরাক বেঁধেছেন ওই বোরাক বাঁধার জায়গা এখনো আছে মসজিদে আকসায় তিনি নবীদের ইমামতি করে সালাত আদায় করিয়েছেন সম্মানিত উপস্থিতি মোহাম্মদ আসলামের জীবনের তৃতীয় ঘটনা হোদাই বিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মোশরেকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে জেরুজালেমে তখন ফিলিস্তিন জেরুজালেমে কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের রোমান তৎকালীন এম্পায়ার রাতের বেলা স্বপ্ন দেখে আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে রাজত্ব ঘুম থেকে হন্তদন্ত হয়ে উঠে টানা কয়েকদিন এই স্বপ্ন দেখেছে সে জানতো ইহুদিরাবাদে আর কেউ খাতনা করে না সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোন আরব আছে কিনা খুঁজে দেখা গেল আবু সুফিয়ান যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন মক্কার কাফের আল্লাহ রাসুলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন অহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ আবু সুফিয়ান রাজিউল্লাহ আনহু হোদাই বিয়ার সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন তাকে ধরে নিয়ে আসা হলো রোমান বাদশাহীরা তাকে জিজ্ঞেস করতে লাগলেন ঘটনা শোনাও তিনি বললেন ঘটনা এই তখন রোমান বাদশাহের আকিলিয়াস কয়েকটা প্রশ্ন করলো তার মধ্যে দুটো প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব দুটো প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আমাকে বলো মুহাম্মাদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের করাইশ বংশে বানু হাশিম বংশে ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোনোদিন কি নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না অতীতে তো দীর্ঘ দুই তিন হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনোদিন নবী দাবি করেনি বাদশাহীরা বললেন যদি আগে কেউ দাবি করে থাকতো আমি বলতাম আলাইহি ওয়াসাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে অতীতে যেহেতু ইসমাইলের বংশে কেউ নবী দাবি করেনি অতএব এটা বলার সুযোগ নাই যে মোহাম্মদ দেখা দেখি নবুতের দাবি করেছে এবার আমাকে শোনাও তোমাদের বংশে বানু ইসমাই বানু হাসেমে কেউ কি কোনোদিন রাজা বাদশা ছিল আবু সুফিয়ান উত্তরে বলছে না আমাদের বংশে কেউ তো কোনোদিন রাজা বাদশা ছিল না বাদশাহ বলছে যদি বলতে যে অতীতে মোহাম্ম ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম নিজের বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবতের ভান ধরেছে কিন্তু আগে তো কেউ রাজা বাদশাহ ছিল না তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই আছে তারপরে একের পর এক জিজ্ঞাসা জিজ্ঞাসা যখন শেষ তখন ঘোষণা করতেছে কে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এম্পায়ারের রাষ্ট্রপ্রধান মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয় তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে জেরুজালেমে মসজিদে আকসার পাশে বসে ঘোষণা করতেছে কার সামনে ঘোষণা করতেছে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশ্রিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে যেরু জালে বসে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাউদে আকাদামাইয়া তাহতা মাউদে আকাদামাইয়া আমার পায়ের মা নিচে যে মাটি আছে এই মাটি একদিন মোহাম্মদের অনুসারীদের দখলে চলে যাবে আল্লাহ আকবর এটাই মসজিদ আকসার মাটি এটাই জেরুজালেমের মাটি তাহলে এর চেয়ে বড় ভবিষ্যৎবাণীর প্রয়োজন নাই সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল আল্লাম তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজালেম বিজয় করার জন্য মুতা এবং তাবুকের যুদ্ধ এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না কেন আমি বললাম এটা জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে এটাও বলা যাবে যে ঢাকার বিরুদ্ধে যুদ্ধ অনেক সময় দেশের নামের জায়গায় রাজধানীর নাম বলে দেওয়া হয় ভারতের জায়গায় দিল্লি বাংলাদেশের জায়গায় ঢাকা ঢাকার বিরুদ্ধে যুদ্ধ তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটারের ব্যবধানে যেই যুদ্ধের পর তিনজন সাহাবি শহীদ হয়েছে আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন এখন তরবারি হাতে নিল সাইফ মিন সৈফিল্লাহ আল্লাহর তরবারিগুলোর একটা তরবারি সেটা হচ্ছে খাল ইবনুল ওয়ালিদ এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে এটা জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদ আকসা বিজয় করার জন্য একটা হচ্ছে মুতা আর একটা হচ্ছে সম্মানিত উপস্থিতি তাবু আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু আনহু ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং জেরুজালেম বিজয় করার জন্য তাকে তিনি থামাননি কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা স্লোত ছিল ওমর রাজিয়াল্লাহ তার আনু ক্ষমতা পাওয়ার পরে জেরুজালিম বিজয় করার জন্য মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ জেরুজালেম বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটো যুদ্ধ একটা সালাহদ্দিন আইবি যুদ্ধ করেছিলেন হেত্তিনে আর আর একটা এখন ওমর রাজিয়াল্লাহ তালানুর খেলাফত আমলে হচ্ছে ইয়ার যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল তিন লক্ষ আর আরিয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র বারো হাজার এটা হচ্ছে আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ তৎকালীন প্রধান সেনাপতি আবু বাইদা ইবনুল আগের সেনাপতি ছিল খালেদ বিন অলিদ ওমর রাজেলা তারানো ক্ষমতায় এসে খালেদ বিনওয়ালিদকে তার পদ থেকে পদচ্যুতি করান পদচ্যুতি করে প্রধান সেনাপতির দায়িত্ব দেন আবু বাইদা ইবনুল কে যদিও খালেদন অলিফ মোজাহিদ হিসেবে যুদ্ধ করছে সাধারণ ডিপুটি সে প্রধান আর্মি চিফ ডিপুটি আর্মি চিফ হিসেবে যুদ্ধ করতেছে আর প্রধান আর্মি চিফ হচ্ছেন আবু বাইদা ইকনুল জাদ্ররাহ সম্মানিত উপস্থিতি এই বিশাল যুদ্ধের আগে আবু বাইদা ইবনুল জাররাহ চিঠি লিখলেন ওমর জ্ল্লাহ তালানকে লক্ষ্য করে আমি রুল মমিনিন আজকে তিন লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র বারো হাজার মুসলমানদের যুদ্ধ করা সম্ভব নয় যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে অতএব এই যুদ্ধে হারা যাবে না এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান না হলে আমরা এই যুদ্ধে পুরো পরাজিত হয়ে যেতে পারি বিশাল তিন লক্ষ বাহিনীর সামনে বারো হাজার সেনাবাহিনীতে কিছুই করা সম্ভব নয় ওমর জিল্লাহ তালান ওই চিঠির পিঠে লিখে পাঠালেন

তোমাদেরকে যেন চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই এই দিক্য আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই এই আর আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই শক্তিশালী তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই সংখ্যা দিক অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো অমর রাজি আল্লাহ আনহু অতিরিক্ত কোনো মুজাহিদ অতিরিক্ত কোন সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন সম্মানিত উপস্থিতি আবু ওবায়দা ইবনুল জার্রাহ এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন বারো হাজার সেনাবাহিনী নিয়ে কিভাবে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি সাথে পরামর্শ করছেন পরামর্শ দাও আমি রুলমোমিন খালি ফাতুল মুস্তিমিন কাউকে পাঠাননি আমরা বারো হাজার মানুষ কেমনে তিন লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো খালেদ ওয়ালিদ বললেন আবু রাহ। আবু বাইদা ইবনুল আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আমার কথা আপনি রাখবেন আবু বাইদা ইবনুল জার্রাহ বললেন বলো খালিদ খালিদ বিন ওয়ালিদ বলো কি কথা খালিদ বিন ওয়ালিদ বললেন যেহেতু আমিরুল মমিনিন কোনো সাহায্য পাঠায়নি আজকের ইয়ার মুখের যুদ্ধের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন আপনি যদিও কাগজে কলমে প্রধান সেনাপতি কিন্তু আজকে ইয়ার মুখের যুদ্ধে আমি খালিদ বিন প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব আমার এই কথাটুকু যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন আবু বাইদুল জার্রাহ বললেন ঠিক আছে কোনো সমস্যা নাই খালিদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো ইয়ার মুখে ছয় দিন যুদ্ধ হয়েছে ছয় দিন ছয় ছয় দিন যুদ্ধ করার পরে আল্লাহ সুবহান মুসলমানদের বিজয় দিলেন মুসলমানেরা চারটা দলে ভাগ হয়ে গেল প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবি চারটা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন যেই গাজার নাম শুনছেন ইয়ার মুখের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা চার চারটা দলে ভাগ হয়ে মসজিদে আকসাকে কেন্দ্র বানিয়ে জেরুজালেমকে কেন্দ্র বানিয়ে চারদিক থেকে ঘিরে নিতে লাগলো জেরুজালেমকে চার দিক থেকে গাজা হাইফা পশ্চিম পশ্চিম তীর আল আলখালিল ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম জেরুজালেম চারিদিক থেকে ঘিরে নিল ওই দিন জেরুজালেমের পাশে চার হাজার সাহাবি ছিলেন এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো পাদ্রি চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মমিন খালিফাতুল মুসলিমিন না আসবে চিঠি লিখে পাঠানো হলো ইবনুল জাররা চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাতাব বলছে না না আমি আসছি জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে উটের পিঠে এই মর্মে পালাক্রমের শর্তে যেই ঘটনা আপনাদের জানা আছে এই ঘটনা সেই ঘটনা যেটা জেরুজালেম বিজয়ের ঘটনা ওমর রাজি আনো মদিনা থেকে রওনা হলেন একজন খাদেম সাথে করে নিয়ে কখনো খাদেম উটের পিঠে কখন ওমর রাজিউল্লাহ তালান উটের পিঠে যখন জেরুজ আলমের গেটে ওমর রাজিউল্লাহ তালানো প্রবেশ করছে চার হাজার সাহাবি সাহাবি সহ বিশাল মুসলমানদের বাহিনী অপেক্ষা করছে হাজার হাজার পাদ্রি অপেক্ষা করছে আজ খালিফতুল মুসলিমিন আসবে আমিরুল মৌমিনিন আসবে কিন্তু তারা দেখছে খালিফতুল মুসলিমিন রশি ধরে টানছে আর খাদেম উটের পিঠে বসে আছে আবু বাইদা ইবনুল জার্রাহ হন্ত দন্ত হয়ে ছুটে আসলেন ওমর রাজিউল্লাহ তালানোর কাছে ওমর রাজিউল্লাহ তালানোকে সে বলছেন ইয়া আমিরাল মৌমিনিন ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লাহ আমিরুল মুমিনিন আপনি করেছেন কি আমিরুল মুমিনিন আজকে হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে আপনাকে দেখার জন্য আজ আমরা এক মাস থেকে এখানে অপেক্ষা আছি আপনার আগমনে আপনি রশি ধরে টানছেন খাদেমকে উটের পিঠে বসিয়ে রেখেছেন গায়ে জীর্ণ শীর্ণ কাপড় রোমানরা কি মনে করবে রোমানরা হাসি ঠাট্টা করবে রোমানরা মজাক করবে রোমানরা আমাদেরকে ছোট চোখে দেখবে অমর ইবনুল খাতা কঠিন একটা ধমক দিলেন আবু বাইদা তুমি না বলে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি আজ থেকে বছর আগে অমরের নাম কেউ চিন্ত না আজ থেকে বছর আগে আমরা জিল্লা আমরা কোথায় জাহিলি যুগে না আমাদের নাম ছিল গন্ধ ছিল না টাকা ছিল না পয়সা ছিল না ক্ষমতা ছিল আজকে যদি আপনি মনে করেন বাংলাদেশের কোনো বগুড়ার সোনাতলার কোনো একটা অঞ্চলের একজন কৃষক তার ইমানের কারণে তার তাকুয়ার কারণে তার পরহেজগারিতার কারণে লুঙ্গি মাথায় মাথল দিয়ে যদি জেরুজালেম বিজয় করতে যায় আর সেখানে যদি সে বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের বিরুদ্ধে বিজয় অর্জন করে তো এরকমই তিরিশ বছর আগে না অমর কে কেউ চিনত অমর জিয়া তালা বলেন আমরা ছিলাম কুন্লাহ কোথায় মক্কার অন্ধকার জাহিলিয়াতের যুগ আমাদের কেউ না আজ আমি ওমর কোন জেরুজালেম বিজয় করতে এসেছি তোমরা জানো এই জেরুজালে এই মসজিদে আজসাই মারিয়াম আলাই সালাতাম থাকতেন এই জেরুজালে ইস আলসালু আসসালামের জন্ম হয়েছে এই জেরুজালকে হত্যা করা হয়েছে এই জেরুজালেম বিজয় করতে এসে সালাম পারেননি এই জেরুজালেম বিজয় করতে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছেন ইউসাবিন নুনের জন্য এই জেরুজালেম বিজয় করেছে দাউদ এই জেরুজালেম বিজয় করেছে এই জেরুজালেমে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে সোলাইমান আলহ সালু আসসালাম এত বিশাল সাম্রাজ্য পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষের বিশ্বাসে সবচেয়ে পবিত্র জায়গা সেই পবিত্র জায়গা আজ ওমর বিজয় করতে আসতে তিরিশ বছর আগে ওমরের নাম কেউ জানত না এই যে আল্লাহ আজকে আমাকে এখানে পৌঁছে দিয়েছেন আজান আল্লাহ হবিল ইসলাম আল্লাহ আমাদের এই ইজ্জত এই সম্মান এই ক্ষমতা না চাকচিক্য দিয়ে না টাকা পয়সা দিয়ে না রাজনীতি দিয়ে না কূটনীতি দিয়ে আল্লাহ আমাদেরকে এই ক্ষমতায় সম্মান দিয়েছেন ইসলাম অনুসরণের কারণে তাকো এবং পরহেজকারিতার কারণে আল্লাহর কিতাব এবং আল্লাহর নবীর সুন্নাত লম্বা অনুসরণের কারণে সম্মানিত উপস্থিতি লম্বা আরও লম্বা ঘটনা আছে কিন্তু সারমর্ম কি শিখার কি এই যে পুরো বানু ইসরায়েলের লম্বা ঘটনা শুনলেন জেরুজালেম কেন্দ্রিক ইতিহাস শুনলেন শিক্ষা এটাই যে আমরা গজবের মধ্যে আছি আজাবের মধ্যে আছি যেদিন ইমান ফিরে আসবে তাকওয়া ফিরে আসবে পরহেজগারিতা ফিরে আসবে যারাই ইমান নিয়ে তাকোয়া নিয়ে পরহেজগারিতা নিয়ে সামনে এগিয়ে যাবে আল্লাহ যেমন ইউসাবিন নুনের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন তিনশো তেরো জনকে আল্লাহ যেমন বিজয় দিয়েছিলেন ঠিক তেমনই মুসলমানদের হাতেও বিজয় হবে সুলতান সালাহুদ্দিন আয়ুবি তিনিও অল্প সংখ্যক মানুষ নিয়ে জেরুজালেম বিজয় করেছেন ফিলিস্তিন বিজয় করেছেন কিন্তু ইমান থাকা লাগবে তাকোয়া লাগবে পরহেজগারিতা লাগবে জেরুজালেম মিছিল দিয়েও বিজয় করা সম্ভব নয় এবং ওই রকম মা লাগবে ওই রকম বোন লাগবে যারা এরকম সুলতান সালাহুদ্দিন আইবি জন্ম দিতে পারে তারেক বিন জন্ম দিতে পারে কেননা বেহায়াপনা বেলেল্লাপনা যখন সমাজে ছড়িয়ে পড়ে বে পর্দা যখন সমাজে ছড়িয়ে পড়ে তখন সেখানে পুরুষ জন্ম নিতে পারে না মানে মায়ের বেটা সালাহুদ্দিন আইবি জন্ম নিতে পারে না যা জন্ম নেবে সব নামে পুরুষ কামে সব মহিলা কথা বুঝতে পেরেছেন সমাজে বেহায়াপনা বেলের থাকলে এটাই সমাজের রেজাল্ট সম্মানিত উপস্থিতি এই দীর্ঘ ইতিহাস থেকে আল্লাহ সুবাহ তালা উম্মতে মোহাম্মদীকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন বক্তব্যের শুরুতে বলেছিলাম আমাদের আজকের এই অনুষ্ঠানটা দেশব্যাপী আল জামিয়া সালাফিয়ার অধীনে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা পরিচালনার লক্ষ্যে আদাওয়াইল আল্লাহর যে মহৎ উদ্যোগ সেই মহৎ উদ্যোগকে সামনে রেখে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এবং আমরা ইতিমধ্যে বাংলাদেশের চারটি জেলার একশো ছাব্বিশটি মসজিদ সফর করেছি দুইশো পঞ্চাশের অধিক মসজিদে আমরা বক্তব্য উদ্বোধন করেছি এবং সালাফি কনফারেন্স রাজশাহীর পরে তথা তেইশ চব্বিশ নভেম্বর রাজশাহী সালাফি কনফারেন্সের পরে আমাদের এই সফর পুনরায় শুরু হবে এবং বাংলাদেশের বাকি জেলাগুলোতেও আমরা যাব এবং সেখানে মসজিদ ভিত্তিক মক্তব্য চালু করার জন্য দিন শিক্ষা ব্যবস্থা করার জন্য আমরা মানুষদের মধ্যে সচেতনতা তৈরি করতে চাই আমি আমার দীর্ঘ সফরে ইউরোপ সৌদি এবং ভারতের দীর্ঘ সফরে মুসলমানদের দূরবীন দিয়ে দেখেছি এবং আপনাদেরকে বললাম যে মুসলমানদের চরিত্র দুইশো আড়াইশো বছরে নষ্ট হয়েছে যেমন বানুস রায়ের চরিত্র ফেরাউনের গোলামিত নষ্ট হয়ে গেছিলো আমাদের চরিত্র এই সত্তর বছরে এখনও ঠিক হয়নি তথা উনিশশো ছেচল্লিশ পঁয়তাল্লিশের পরে এই সত্তর বছরে এখনও চরিত্র ঠিক হয়নি আরও সময় লাগতে পারে চরিত্র ঠিক হতে কিন্তু ওই রকম উঁচু স্বাধীন স্বাধীনচেতা মনোভাব নিয়ে যারা তাক পরহেজগারিতে নিয়ে যারা সামনে এগিয়ে আসবে তাদের জন্য বিজয় হবে কিন্তু আমাদের এই অধপতনের আর বড় কারণ হচ্ছে শিক্ষা না থাকা আজকে যাদের হাতে মুসলমানদের যাদের হাতে টাকা আছে সেই দুবাইকে দেখেন পর্যটনার বিনোদন নিয়ে ব্যস্ত মুসলমানদের সন্তানের শিক্ষার জন্য বড় কোনো ইনভেস্ট নাই সে যত বড়োই বুর্জ খলিফা বানাক না কেন বুর্জ খলিফা বানানোর মতো ইঞ্জিনিয়ার এখনও সে জন্ম দিতে পারেনি ওই চায়না আমেরিকা থেকে ভাড়া করে নিয়ে আসা কোম্পানি যত চুক্তি হয় এই আরব বিশ্বের যতগুলো ধনী রাষ্ট্র আছে এদের বেশিরভাগ চুক্তিগুলো থাকে ওই সমস্ত আমেরিকান এবং যে কোম্পানিগুলো আছে চাইনিজ কোম্পানি তাদের কাছে তথা তারা শিক্ষায় পিছিয়ে আছে তাদের চেয়ে পাঁচশো বছর ইউরোপ এবং আমেরিকার চাইতে আমরা তো দরিদ্র দেশ তৃতীয় বিশ্বের কান্ট্রি যারা মুসলমানদের ধনী দেশ তারাও পাঁচশো বছর পিছিয়ে আছে আর আমাদের দেশের রাষ্ট্রের কথা যদি বলেন সরকারের হাতে টাকা থাকলে রাস্তাঘাট তৈরি করে ব্রিজ কালভার তৈরি করে শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই সরকারের যে শিক্ষার জন্য কিছু করলো জ্ঞান গবেষণার জন্য কিছু করলো আমাকে আপনাকে পড়ানোর জন্য কিছু করলো আমাকে আপনাকে কিছু শেখানোর জন্য কিছু করলো এরকম কোনো বড় প্রজেক্ট আপনি পাবেন না কেননা আমরা যদি নাও পড়ি তবুও বিদেশে লেবারই করে টাকা পাবো এটাতেই সরকারের চলবে এটাতেই সরকারের দিন পার হবে রেমিটেন্স দিয়ে সুতরাং আমরা পৃথিবীতে সুতরাং আমরা পৃথিবীতে লেবার হিসেবেই থাকবো এতে সরকারের কোনো আপত্তি নাই এরকম অশিক্ষিত লেবার শ্রেণী তথা তাদেরকে গরু ছাগলের মতো হত্যা করা যায় আজ মুসলমানদেরকে গরু ছাগলের মতো হত্যা করা কেন সম্ভব হচ্ছে তারা আরও একটা বড় কারণ তাক অপহেজগারিতে ইমান তো নাই নাই আর একটা বড় কারণ হচ্ছে আমরা শিক্ষাই তাদের চেয়ে পিছিয়ে এই জন্য আমাদেরকে গরু ছাগলের মতো তারা হত্যা করতে পারছে মায়ানমারে দেখেন রোহিঙ্গাদেরকে পশু